আসসালামু আলাইকুম, পরিবারের সবাই ভালো আছি? আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে বৈরুতি যাব, তাই কাঠি বানালাম লাইন সোজা করার জন্যে। সুতো বেঁধে লাইন সোজা করে ঢক করে রুটি হয়, সেই কারণে এই কাঠি বানালাম, মাপের একটা কাঠি বানালাম। এখন বৈরুতি যাব।
বেগুন দিছি আর আলু। আমার মেয়ে ডাটা চিনিতে গেছে, এখন আমি রুটি বানাবো।
তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায়? ওখানে? ওখানে কোথায়?
এখানে বন্ধু বাড়ি।
বুন্ডির বাড়ি যাচ্ছ?
বন্দিকে আম্মা খেলা করতেছি বন্দি কাছে।
তাই? বুন্ডি তো নাই,
বন্দি কাছে খেলা
বুন্ডি নানু বাড়ি গেছে।
ভাইয়ের সাথে খেলছি।
শীতের চুলের পিঠে বসতে খুব আরাম, আর গরমের সময় কিরম বসা যায়। গেছিল গরিবের খাবার, বুঝছো? এই রুটি রুটি বানালাম, আলু ভাজি করলাম, বেগুন দিলাম মধ্যে। এখন আমি গেড়ে নিয়ে যাচ্ছি আমার লোকটার জন্যে। খাবার বাইন্দে না হাঁটলাম। তুমি যাবে? হ্যাঁ, পান সুপারি নিলাম।
এই যে ভালো
কি খবর? তুমি কাজ করতেছো?
হয়
তা আমাকে একদিন করে দিবা না?
দেখ
হ্যাঁ, আমি চলে আসছি আমার বাড়িওয়ালার কাছে। অনেক ধান দিয়ে ফেলাইছো, তা আছে দেখাই নাও।
আসতেছি, এটা দিয়ে এসে
রুয়া তো একে রুয়া আছে, সুন্দর রুয়া আছে।
আমি দিয়ে আসি, ধরে দাও, তার মধ্যে বসে বসে কি হবে, যতই কষ্ট হোক শীতের সময় পানি না থাকলে এই ধান মারা যাবে। রুয়া কেমন আছে?
বালি মাছ ওই ইসি ডিসি যাইতেছে। আইসো না বেটা।
মাছ বাঁধিছে দিলে না ওই অবস্থায় তো ওইটা তো পা দিয়ে আসো।
না এই অবস্থায় হ্যাঁ আসবো আসবো উপরে, তারপরে এখানে কোদাল ধরবো, পরে আগে ধুয়ে নি।
কষ্ট, তারপর তার কষ্ট নেই।
সবাই খাইছো?
হ্যাঁ আমরা খাওয়া দাওয়া করে
কি বাজি করেছো এটা?
বেগুন আর আলু এর ভিতরে দিছি,
এত খাবার নিয়ে আইছো কি? তো মেলা, এত তো খেয়ে পারা যাবে না। বিসমিল্লাহ, আল্লাহ,
রুটি সব কটা খাবার,
এত রুটি খেয়ে ফেলা যাবে না।
ছয়টা লিখি।
থাক, আজকে তো বাড়ি যাব না, আজকে যত রাত হোক রুয়ার তালে থাকবো।
আমাদের কষ্ট তো এই এক এই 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 কয় মাস, এই এক মাসের ভিতরে কষ্ট করলি তারপর আর কোনো কষ্ট নেই। এটা সাদা কাপড় পরে ঘুরে বেড়ানো, এই একটা বছর ফসল হয়,
আমাদের আছে বারো মাস কাল পরে একটা বছর
একটা বছর। এই সময় যদি কষ্ট যদি না করা হয়, কষ্ট তো অবশ্যই করা, কষ্ট করতে হবে।
বাজি দম ভালো
বাদিছে কি যে ও যে সময় আছে সেই সময় আমি
পানি দাও।
রুটি আমার সেরকম বেশি খায় না, তিনটে তিনটে বেশি খায়, খাতেই না। নিয়ে যায় যা আসা যায়। আর ওই বড়ই গাছ না কানিয়ে না তা ওর হেলা।
লাগানো না, ও যা করে তাই না।
ও মাস আসেনি কার গেছে?
আজকে ওই যে ফণি বাবুর অনির মারতে ওই মন্দান বাড়ি বাড়ি কেন আছে। আমি কালকেই বান বানিয়ে আজকে দোয়াই কালকে একটা মাছ দিয়ে পাইন দিয়ে।
না,
না তারপরে মানুষের তো ভয় আছে যে মানুষ থাকে।
কাজে চলে গেলাম, পান খাচ্ছি, চারিদিকে বৈরু আর একটা দম পড়ে গেছে। এখন আমরা কাজ করতেছি, পেটে জ্বালা অনেক কিছু করতে হয়, বই রুতে হবে, বই রুচছি, এ জায়গা সমান করতে হবে, মেলা কাজ, বহু কাজ। আপনারা যে যেখানে আছেন আমাদের ভিডিও দেখবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু ভালোবাসা দেবেন। ভুল ত্রুটি হবে, কথাবার্তা চাল চলনে ভুল ত্রুটি হবে, ক্ষমা করে দেবেন।
না না
যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে সেই কামনা করি, দোয়া করি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন। সবাইকে জানাই হাজারো সালাম, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।